বাজার থেকে কেনা সরিষা, বাদাম, সূর্যমুখী, নারিকেল সহ আপনার পছন্দের তেল স্বাস্থ্যকর কিনা সেটা নিয়ে ভাবছেন? আপনার ঘরে বসেই তৈরি করতে পারবেন আপনার পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বাস্থ্যকর তেল। এজন্য বাসাবাড়িতে নিজের মতো করে তেল তৈরির সমাধান হিসেবে বাজারে এলো অত্যাধুনিক প্রযুক্তির Vision oil press machine. Stainless steel ও অন্যান্য উপাদান দিয়ে তৈরি vision oil press machine দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এতে রয়েছে 1.5 লিটারের এনামেল হিটিং পাত্র এবং ভিতরের কার্যক্রম পর্যবেক্ষণ করার জন্য স্বচ্ছ কাঁচের কাভার। রয়েছে খুবই চমৎকার ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল, যা দিয়ে খুব সহজেই মেশিনটা পরিচালনা করতে পারবেন। Vision oil press machine ব্যবহারে সাধারণ মেশিনের তুলনায় আপনি পাবেন সর্বোচ্চ পরিমাণ তেল। প্রতি লিটার তেল পেতে আপনার প্রয়োজন হবে মাত্র আধা ঘন্টা। এছাড়া মেশিনটির যে কোনো সমস্যায় ভিশন সব সময় আপনার পাশে রয়েছে। যে কোনো সমস্যায় vision oil press মেশিনটিতে রয়েছে 2 বছরের বিক্রয়োত্তর সেবা। তাই ঘরে বসেই পছন্দ মতো বিশুদ্ধ তেল তৈরি করতে আজই নিয়ে আসুন vision oil press machine.